কলিং ভিসার আগ্রহের আগে রেকর্ডটা শোনান।
ও আমার কাছে ভাই যে কলিং পেপারটা দিছে সাতাশ জনের, এই সাতাশ জনের ভিতর যে পাঁচ জনের একজনের নামও তো নাই। জি ভাই, আমি বুঝতে পারলাম। আসলে কিছুদিন আগে আর একটা কলিং দিছিল, আপনি যে নাম্বারটা আমার কাছে দিলেন না, সেই কলিং এর নাম্বার। এর আগে যে সতেরো জনের একটা কলিং দিছিল, বললো যে এটা এদের কাজ চলছে, এদের পরে তোমাদের হবে, সেই কলিং এর নাম্বারটাই তো ওখানে আমি মিলাই দেখলাম। আর আমাদের যে সাতাশ জনের নাম দিছে সেটা পুরাটাই ভুয়া। এই কলিং এর ওই নাম্বারে কপি করে আমাদের নাম ঠিকানাগুলো বসাই দিছে, যা বুঝতে পারলাম আমি। আসসালামু আলাইকুম ভাই, আমি এইমাত্র দালালের সঙ্গে কথা বললাম, তো আমাকে বোঝাচ্ছে যে এটা মানে বাইরের কেউ অনলাইনে চেক করতে পারবে না, এটা অফিসের একটা কোড আছে, সেই কোড দিয়ে অনলাইনে দেখতে হবে, তোমরা দেখতে পাচ্ছ না, এই ধরনের আরো অনেক কথাবার্তা বলছে।
কিছুক্ষণ আগে ভাইটা আমার কাছে মেসেজ করছে, মেসেজ করে আমার বলছে ভাই আমার কলিংটা একটু চেক করুন। আমি শত ব্যস্ততার মাঝে সব সময় সব রকম তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করি। তো ভাই যখন বলছে আমি একটু চেক করতে গেছিলাম, চেক করে আমি দেখি যে কলিং পেপারের উপরে যে নাম্বারটা আছে এই নাম্বারের উপর কলিং হয়েছে মাত্র পাঁচ জনের নামে, তাও সেই বিষয়টা ইস্যু হয়েছে বিশে ডিসেম্বর, কিন্তু ওনাকে কলিং পাঠাচ্ছে গতকালকে। তার মানে এক মাস পরও ওই সেম কলিংয়ের ভিতরে শুধু নামগুলা পাল্টায় দিয়ে মাঝখানে যে দুই নম্বর পেজটা থাকে, পেজটাতে যে কলিংয়ের নাম থাকে, কলিং ভিসার নামগুলা পাল্টায় দিয়ে নতুন নাম ঢুকায় যারা মালয়েশিয়া আসতে ইচ্ছুক কর্মী ওই সমস্ত কর্মীদের মাঝে এগুলা সেন্ড করে, আপনার রেডি হন, আপনার নামে কলিং আসা পড়ছে, টাকা দেন। এই কলিং যে নাম্বারটা, এই নাম্বারটা হলো মূলত সবুর কেকেল এসডিএন বিএইচডি ওই কোম্পানির কিন্তু অলরেডি ওই কর্মীগুলোর ফ্লাইট হয়ে গেছে ডিসেম্বরের একুশ কিংবা বাইশ তারিখে। তো আজকে এক মাস পরেও ওই একই কলিং দেখায় শুধুমাত্র নামগুলো পাল্টায় আপনাদেরকে ওই একই কলিং দিয়ে আপনাদের কাছ থেকে টাকা নিতেছে। একটু সাবধান হন, একটু সতর্ক হন। আপনারা যে পর্যন্ত সতর্ক না হতে পারবেন সেই পর্যন্ত দালালরা এভাবে আপনাদেরকে ধোকা দেবে। দেখেন হয়তো দালাল মনে করছে যে ও সাধারণ কর্মী, সাধারণ মানুষ, এত কিছু চেক করবে না। যখন আমাদের মতো আমরা যাই একটু জানি, আমাদের মতো মানুষের কাছে যখন এগুলো সেন্ড করা হয়, আমরা যখন এটা পুরোপুরি চেক করি, চেক করার পর আমরা দেখি যে এই অবস্থা, একই কলিং তিনবার তিন সময় তিন গ্রুপের কর্মীদের কাছে পাঠানো হইতেছে। আপনারা কিভাবে কলিং চেক করবেন, আপনার কলিং সত্য নাকি মিথ্যা, এটা চেক করার জন্য আপনি শুধুমাত্র এই স্টিকার নাম্বারটা আছে, এই স্টিকার নাম্বারটা দিয়ে মালয়েশিয়ান জাবাতান ইমিগ্রেশন ওদের ওয়েবসাইটে গিয়ে এটা সার্চ করে দেখবেন যে কয়জনের নামে কলিং আসছে। আর আমি এই ভিডিওর মাধ্যমে দেখাই দেবো যে কিভাবে আপনি কলিং চেক করবেন। আপনার কলিং ভিসা চেক করতে পারবেন শুধুমাত্র একটা ক্লিকেই। আপনার হাতে থাকা মোবাইল দিয়ে শুধুমাত্র দুই সেকেন্ডের ব্যাপার, দুই সেকেন্ডের ভিতরে আপনি আপনার কলিং ভিসাটা চেক করতে পারবেন আসলে কলিং ভিসা কি সত্য নাকি না আপনার দালাল আপনার সাথে ধোকাবাজি করতেছে। হাতে থাকা ফোন থেকে যে কোনো ব্রাউজারে ঢুকবেন। আমার কাছে সাফারি, আমি সাফারিতে ঢুকলাম। সাফারিতে ঢুকার পর আপনি এই জায়গায় ঢুকার পর আপনি লিখবেন যে মালয়েশিয়ান কলিং ভিসা চেক কিংবা my I M M S, my I M M S, my I M M S এটা লেখা সার্চ দিলে আপনার আসবে, কিংবা আপনি যদি মালয়েশিয়ান কলিং ভিসা লেখা সার্চ দেন তাও আপনার এই ওয়েবসাইটে আসবে। ধরেন সার্চ করার পর আপনার সর্বপ্রথম যে ওয়েবসাইটে আসবে ওই ওয়েবসাইটে আপনি ক্লিক করে ঢুকে যাবেন। ঢুকার পর আপনি এই জায়গায় দেখবেন কয়েকটা সার্চ বক্স আছে। সেকেন্ড বক্সে যেটা লেখা আছে নম্বর প্রমাণান, আপনার কলিং এর ভেতর একটা নাম্বার আছে, ওই নাম্বারটা এই জায়গায় বসাবেন। এই জায়গায় বসায় সারিয়ান, মালয়েশিয়ান ভাষা সারিয়ান, বাংলা অর্থ হলো যায় খোঁজা, খোঁজ করা। এই জায়গায় সার্চ দিবেন, সার্চ দেওয়ার পর আপনি দেখবেন যে আসলে কলিং কি সত্যি নাকি। দেখেন গ্রুপ কলিং তো এই যে দশ বিশ জন পঞ্চাশ জনের নামে একটা কলিং ভিসা হয়। এই কলিং ভিসাতে লেখা থাকবে কতজনের নামে কলিং, সবাই নাম, পাসপোর্ট নাম্বার সব এ টু জেড ডিটেলস সহ দেওয়া আছে। আর আপনি এই নাম্বারটা, যে নাম্বারটা লিখে আমি সার্চ দিছি, এই নাম্বারটা কই থেকে পাবেন? আপনার দালাল যে আপনার কলিং ভিসা দিছে ওই কলিং পেপারের থেকে এই নাম্বারটা পাবেন আপনি। যে নাম্বারটা লিখে সার্চ দিছি এই নাম্বারটা হলো এটা, এই কিউআর কোডের উপরে যে নাম্বারটা, এই নাম্বারটা এই নাম্বারটা আপনি কপি করে কিংবা কোনো জায়গায় টাইপিং করে রাখবেন, পরে ওই জায়গায় ঢুকে সার্চ দিবেন, এক সেকেন্ডে আপনি প্রমাণ পেয়ে যাবেন আপনার দালালকে আপনার ধোকা দিতেছেন নাকি আসলে মালয়েশিয়ান জাবাতান ইমিগ্রেশন বিভাগ থেকে আপনার নামে কলিং ইস্যু হয়েছে। আপনারা যে পর্যন্ত সতর্ক না হবেন, নিজের বুঝ নিজে না বুঝবেন, সে পর্যন্ত দালালরা এভাবে আপনাদেরকে ভাঙায় ভাঙায় খাইব। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।